শিক্ষাবর্ষ 2024, 15ই ডিসেম্বর সরস্বতী শিশু মন্দির শরৎপল্লীতে প্রাক্তন ভাই বোনদের নিয়ে অনুষ্ঠিত হয় পুনর্মিলন উৎসব। সেখানে ভাই বোনেরা নানান কার্যক্রমে অংশগ্রহণের পাশাপাশি কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
गगन है एक ही धरती माता, दया करो प्रभु एक बने सब, दया करो प्रभु एक बने सब, सबका एक से नाता। राधा मोहन शरणम सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं सुन्दरम्। आ आ।
হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজে ধ্যানী জ্ঞানী হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ।
বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে 700 টাকা, খাবার পাবে যা চায়। বেকার মদন অনিচ্ছাতেও চাকরিখানা নিল, দর্শকরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়।
এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, আসন আপন হাতে পেতে দেখো আমি।
নাতে যে সাথী আসিবে রাতে, তাহার তরে এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা।
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে আলোকিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ পরশে।
গান করবে না?
তারপর সবাই মিলে একসাথে একই ব্যাচে বসে আনন্দ করে খাওয়া দাওয়া চলে। তারপর যে দলটি কুইজ প্রতিযোগিতায় প্রথম হয়েছিল তারা প্রধান আচার্যদেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করে। সেই সঙ্গে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।